পাগলা, সোফার মধ্যে সুইচ না তুই?
ভাই, একটু ল্যাপটপটা দিবেন? ওই যে আপনি দেখেন না, ওইটি দেখমু। কাজের ফাঁকে ফাঁকে আবার দেখেন না।
আমি দেখছি সেই হইছে। ভাই, আমার দুই চোখ হইল কি আপনার পিছনে, আপনি এদিক যাবেন আমি ওদিক যাবো। কারো বাসায় মেহমান হয়ে এতদিন থাকে, হালার কোনো বিবেক নাই। আন্নেরে দেখলে মনে হয় না আন্নের ভিতরে এত পাওয়ার, খালি একটা ঝলক মারছি হেতায় থাপড় দিছিল, তিন দিন মারি ব্যথায় ভাত খাইতে পারি না। খেলা ঝাড়ুর ডাল লইয়া শরীরে যত শক্তি আছে দিছে।
কিছু তো না, কইয়া নেওনের অভ্যাস আমার না। ঠিক পড়াস।
একজন পারফেক্ট চাল।
বড় লোকের পোলাপান মনে হয় মাইরা পাছার হাড্ডি লড়াই লাইছে।
আপনার পাছার হাড্ডি লইরে গেছে, টেকার পোলাপান সেই কারণেই উনার পাছার হাড্ডি মাড্ডি লইরে গেছে।
ভাঙছে না, তোর পাছার হাড্ডি লড়লে তুই এখানে তুই আপনি জেলখানা তন বেড়াইতে নিয়ে আইছেন, আপনি বারো মাস কি জেলের মধ্যে থাকেননি?
আরে ভাইয়া বলেন না কি মামলা? ওই ছোটখাটো দুর্নীতি করছি।
I love দুর্নীতি। কতটা কইরা বলছেন?
চৌদ্দ হাজার কোটি টাকা।
এরে ভাইয়া, আপনি মানুষ তো হাঙ্গরের বাচ্চা। ওরে জাকির, তোর কপালে হিসা হেতারে স্যালুট। লুঙ্গি পরছ, হাই খুলি গেছে কেন খেয়াল করি না, সম্মান কইছি আন্নেরে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরো এমন ধামাকা ফানি ভিডিও পেতে A I T C D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।